আজকে হচ্ছে আপনাদের সাথে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো আপনার যদি সম্পত্তি থেকে থাকে, সম্পত্তির হিসাব আপনি বাংলাদেশের নিয়ম অনুযায়ী কিভাবে আপনার স্ত্রী, আপনার সন্তানদের সাথে বন্টন করবেন একটু সহজ উপায়ে সেই প্রসেসটা দেখাবো। চলুন কম্পিউটার স্ক্রিনে দেখে নিই। তো প্রথমে একটা ওয়েবসাইটে আমাদের ঢুকতে হবে, সেটা হলো Bangladesh dot gov dot B D. এই ওয়েবসাইটে আমরা ঢুকবো, Bangladesh dot gov dot B D. এটাতে ঢোকার পর যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রল করলে ডান পাশে দেখেন দুটো অপশন রয়েছে। এর মধ্যে প্রথম অপশনটা রয়েছে উত্তরাধিকার ক্যালকুলেটর এবং নিচেরটা হচ্ছে ভবিষ্যৎ তহবিল ক্যালকুলেটর। আমরা যদি উত্তরাধিকার ক্যালকুলেটরে যাই, এটাতে ক্লিক করব প্রথমে। এখানে দেখেন এক ক্লিকেই সম্পত্তির হিসাব। তো আমরা কিভাবে আপনার সম্পত্তির হিসাবটা বের করব এবং কিভাবে বন্টন করবে আমাদের ছেলে মেয়েদের বা স্ত্রী থাকলে তাদের উপর। এখানে উত্তরাধিকার ক্যালকুলেটরের প্রথম অপশনটা রয়েছে উত্তরাধিকারীর তালিকা মুসলিম। যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে কিভাবে ক্যালকুলেশনটা করবেন। ধরেন আমার স্ত্রী, আমার ছেলে এবং আমার মেয়ে, এদের মধ্যে আমি সম্পত্তিটা কিভাবে বন্টন করব। আমি চাচ্ছি যে আমি নিজে একটু দেখ, এই মুহূর্তে আমি আমাকেই কাউন্ট করছি যে আমার স্ত্রী, কন্যা সন্তান এবং ছেলে এই আমার রয়েছে, আমি এদের মধ্যে কিভাবে আমার সম্পত্তিটা বন্টন করব। এখন এখানে উল্লেখ করব হচ্ছে আমরা প্রথমে, তো যেহেতু আমি এখানে আমার স্ত্রী, কন্যা এবং সন্তানের মধ্যে আমি সম্পত্তি বন্টন করব, সেক্ষেত্রে আমি সিলেক্ট করব হচ্ছে আমার স্ত্রী, আমার কন্যা এবং পুত্র। তো এখানে যে অপশনগুলো আছে এখানে দেখেন, আমি যদি দেখেন পাশাপাশি স্বামীকেও সিলেক্ট করি, এখানে উল্লেখ করা আছে স্বামী স্ত্রী দুই আত্মীয় একসাথে থাকতে পারে না, সো এখানে একজন সিলেক্ট হবে। যদি আপনি স্ত্রী হয়ে সম্পত্তি বন্টন করতে চান সেক্ষেত্রে স্বামী সিলেক্ট করে দিবেন, আর যদি স্বামী হয়ে সম্পত্তি বন্টন করতে চান সেক্ষেত্রে স্ত্রী সিলেক্ট থাকবে। এবং আমার সম্পত্তিগুলো বন্টন হবে হচ্ছে আমার স্ত্রী, পুত্র এবং কন্যাদের উপরে। তো এখানে আরও কিছু কিছু অপশন আছে, আপনি যাদের মধ্যে বন্টন করতে চাচ্ছেন সম্পত্তিটা সেগুলো কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। সো আমি যেহেতু এখানে আমার স্ত্রী, আমার পুত্র এবং কন্যা, এই তিনটা অপশন আমি রাখছি। আপনি চাইলে যে অন্যান্য যে অপশনগুলো আছে সেগুলো আপনি সিলেক্ট করে আপনার মতো করে কিন্তু আপনার সম্পত্তিটা বন্টন করতে পারেন। তো সেক্ষেত্রে আমার স্ত্রীকে দিলাম এক এবং পুত্র আমার দুটো রয়েছে, আমি সেক্ষেত্রে একটা এক্সাম্পল দেখাচ্ছি, দুইজন দিলাম এবং কন্যা হচ্ছে আমার একজন। তো এরপর আমি নিচের দিকে আসি, আপনি কিন্তু বাকিগুলো দেখে নেবেন। দেখেন অনেকগুলো অপশন অপশন রয়েছে, দাদা দাদি, নানি, সহোদর ভাই, মাতা। তো আমি যদি এই মুহূর্তে যেহেতু আমার মা জীবিত রয়েছে, সেক্ষেত্রে যদি আমি আমার মাকে উল্লেখ করি মাতা, ঠিক আছে। তো আমি এইরকম করে যদি আমি এই মুহূর্তে আমার সম্পদের হিসাব করতে চাই, তাহলে আমি এই চারটা আমি সিলেক্ট করলাম। এরপরে সম্পত্তির বিবরণ, অর্থাৎ সম্পত্তির বিবরণটা আপনাকে উল্লেখ করতে হবে। এখানে জমি আপনার কতটুকু রয়েছে এটা শতাংশ আকারে উল্লেখ করতে হবে। সে মনে করেন আমি এক্সাম্পল দিলাম হচ্ছে দশ হাজার শতাংশ, ঠিক আছে? আমি এক্সাম্পল দিয়ে দিলাম এখানে আপনার যতটুকু আছে শতাংশ আকারে সেখানে উল্লেখ করবেন। এবং স্বর্ণ আছে কতটুকু, আমি এক্সাম্পল দিলাম সে মনে করেন দশ ভরি, এবং রূপা আছে মনে করেন আমি বিশ ভরি দিলাম, ঠিক আছে? এবং মুদ্রা অর্থাৎ আপনার ক্যাশ টাকা কত আছে, আপনি আপনার ব্যাংকে টাকা কত আছে বা আপনার বাসায় বা ঘরে গচ্ছিত টাকা কতটুকু আছে আজকে পর্যন্ত, অর্থাৎ আপনি যখন এই ক্যালকুলেশনটা করছেন তখন পর্যন্ত এই সম্পত্তির বিবরণটা আপনাকে কিন্তু দিতে হবে। তো আমি মনে করেন আমি এখন মুদ্রা দিলাম হচ্ছে, আমি এক্সাম্পল আপনাদেরকে বোঝাচ্ছি, বা পাঁচ লাখ আমি উল্লেখ করলাম, যেটাই আপনি করেন এখানে আপনি উল্লেখ করে দিবেন। এরপর আপনি যদি এখান থেকে ফলাফলে যদি ক্লিক করেন, দেখেন এক ক্লিকেই সম্পত্তির হিসাব, তো সেক্ষেত্রে দেখি কি হিসাবটা দিয়েছে। তো আপনি যদি স্বামী হয়ে আপনার সম্পত্তির আপনি যদি ক্যালকুলেশন বা বন্টন করতে চান সেটা কিভাবে হবে দেখেন, আত্মীয় অংশ, জমির শতাংশ, ভরি অর্থাৎ স্বর্ণ, রূপা এবং মুদ্রা। তো আমার স্ত্রী পাবে হচ্ছে আমার টোটাল সম্পত্তির এই অংশটা দেখতে পাচ্ছেন যে অংশটা রয়েছে তারা পাবে zero point one two five অংশ, এবং মাতা যদি থাকে আমার তাহলে সে পাবে হচ্ছে zero point one six seven অংশ, এবং পুত্র পাবে হচ্ছে zero point two eight three two অংশ। এবং আমার যেহেতু দুটো পুত্র সন্তান রয়েছে সেক্ষেত্রে আমার পুত্ররা সমপরিমাণে পাবে, সেক্ষেত্রে আমার zero point two eight three two অংশ। এবং কন্যা, আমার একটা কন্যা রয়েছে, তো সেক্ষেত্রে আমার কন্যা পাবে হচ্ছে পুত্র সন্তানের অর্ধেক হচ্ছে কন্যা সন্তান পাবে। দেখেন ক্যালকুলেশনটা এখানে। এরপরে জমির অংশ, জমি আপনার এক হাজার মানে দশ হাজার শতাংশ রয়েছে, তো এখানে জমির শতাংশটা খেয়াল করেন, স্ত্রী পাবে হচ্ছে বারোশো পঞ্চাশ শতাংশ। আমার মা জীবিত আছে, সে যদি আমি যদি বন্টন করতে চান সেও কিন্তু পাবে, বাংলাদেশের আইন অনুযায়ী সে এটা পাচ্ছে ষোলোশো সত্তর শতাংশ, অর্থাৎ ছেলে সন্তানরা সমপরিমাণে পেয়ে থাকে, তারাও আঠাশশো বত্রিশ এবং আঠাশশো বত্রিশ শতাংশ পাচ্ছে, এবং কন্যা সন্তান তার অর্ধেক, ঠিক আছে। এবং স্বর্ণর যদি থাকে আপনার, আমার স্ত্রী পাবে ওয়ান পয়েন্ট টু ফাইভ ভরি এবং মাতা আমার মা পাবে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ভরি, এবং পুত্র সন্তান সে পাবে two point eight three two ভরি, এবং পুত্র দ্বিতীয় পুত্র পাবে সেম সমপরিমাণে, এবং কন্যা সন্তান তার অর্ধেক। রূপার ক্ষেত্রেও সেম ভাবেই ক্যালকুলেশনটা রয়েছে। এবং মুদ্রা দেখেন ক্যালকুলেশনটা ঠিক এই যে অংশটা কত অংশ পাচ্ছে এই অংশের সাথেই হচ্ছে ক্যালকুলেশনটা টোটাল জমি, স্বর্ণ, রূপ এবং মুদ্রা ক্যালকুলেশন হবে।
তো এই প্রসেসে কিন্তু আপনি শর্টলি খুব সহজভাবেই আপনি নিজে নিজে আপনার টোটাল সম্পত্তির হিসাবটা বের করে আপনার কন্যা, আপনার স্ত্রী, আপনার মা, আপনার ছেলেদের মধ্যে কীভাবে বন্টন কত অংশ যাবে সেটা কিন্তু বাংলাদেশের নিয়ম অনুযায়ী, বাংলাদেশের সংবিধান অনুযায়ী আপনি কিন্তু সঠিকভাবে বন্টন করতে পারবেন এবং এটাই হচ্ছে লজিক্যাল। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.